দুপুরে এই আইটেমটা থাকলে অন্য কিছুটার প্রয়োজন হবে না, মুখে স্বাদ সারা জীবন লেগে থাকবে। আর এই ভর্তা তৈরি করতে আমার যা যা উপকরণ লাগছে, তো এখানে আমি নিয়েছি প্রথমে গোটা রসুন, আর নিয়েছি গোটা কাঁচামরিচ, আর হচ্ছে 1 কাপ পরিমাণ মসুরের ডাল, আর হচ্ছে এখানে নিয়েছি পটলের চোচা, যেটা আমার এই ভর্তা প্রধান উপকরণ। এই সব উপকরণ হচ্ছে বাড়ির মধ্যে কিন্তু থেকে যায়। তো প্রথমে আমি এখানে পটলের চোচাগুলো দিয়ে দিলাম। এরপরে একে একে সম্পূর্ণ উপকরণ আমি এর মধ্যে দিয়ে দেব। তো এখানে হচ্ছে মসুরের ডালগুলো দিলাম, এরপরে কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছি, পরে গোটা রসুনগুলো দিলাম। আর এখানে লবণটা স্কিপ করে গেছে আমার। এরপরে হচ্ছে হলুদের গুঁড়া দিলাম হাফ চামচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করতে দিব। সাথে কয়েকটা চিংড়ি মাছ এখানে ভেজে দিলে এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তো আপনারা যে কোনো চোষা দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারেন, সেম প্রসেসে সেম ওয়েতে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখন মিক্সির জারের মধ্যে সিদ্ধ করে রাখা পটলের চোষাগুলোকে আমি পেস্ট করে নিব। এখানে অন্য কিছু দিব না, আমি শুধু এসবই পেস্ট করে নিব। আপনারা চাইলে পাটাও এগুলো বেটে নিতে পারেন। এই তো এটা আমার পেস্টটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এখন একটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিব। এই প্লেটে আমি ভর্তাটা সম্পূর্ণ তৈরি করে নেব। ভাজা পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এর আগে যেহেতু আমি লবণটা দিচ্ছি এই জন্য আর বেশি দিলাম না। তারপরে সরিষার তেল দিয়ে এখন এগুলো আমি মেখে নেব ভর্তাটাকে। তো এই কাজটা একটু সাবধানে করতে হবে, প্রচণ্ড পরিমাণে গরম। আপনারা চাইলে হাতে গ্লাভস পরিয়ে এই কাজটা করতে পারেন।
এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ছোট্ট পেজটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।